তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং
এবং চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হব না
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবি প্রবাহিত হব না প্রভাবিত হব না।
প্রভাবিত হব না। ধন্যবাদ।
ধন্যবাদ।
রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি মুক্তি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
কার্যনির্বাহী পরিষদের সদস্য
কার্যনির্বাহী পরিষদের সদস্য
শূন্য পদে নিযুক্ত হইয়া
শূন্য পদে নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্য ভার
আমি যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব এবং
এবং চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ
রক্ষায় আমার কর্তব্য পালনকে
রক্ষায় আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হব না।
ধন্যবাদ। এখানে সাইন করে দাও, এখানে ওই জায়গায় সাইন করো, এই জায়গায় সাইন করো,
সাইন মুক্তিরও সাইন নিও, নাম উঠাই দিতে।
আমিও সাইন করে দিই, আরেকটা সাইন করে দিচ্ছি তোমাকে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, এবং আমরা অত্যন্ত খুশি। Take your seat. আমরা আমরা অত্যন্ত আবেগঘন এবং আমরা অত্যন্ত পরিচ্ছন্ন একটা পরিবেশে।